আসসালামু আলাইকুম। আজকে খুবই একটা গুরুত্বপূর্ণ ভিডিও শেয়ার করব, যে ভিডিওটা আপনার জন্য খুবই হেল্পফুল হবে। শেষ পর্যন্ত দেখলে আপনি বুঝতে পারবেন কতটা হেল্পফুল। তো চলুন শুরু করা যাক।
আমার এখানে দেখতে পাচ্ছেন যে কিছু সেল রেফারেন্সের পিছনে আমি ডলার সাইন ব্যবহার করি বিভিন্ন ফর্মুলায়। সেক্ষেত্রে আপনি দেখতে পাবেন, আমি যদি এখানে ক্লিক করে দেখাই আপনাদের, এই যে দেখুন এখানে আমার পিছনে ডলার সাইন দেওয়া আছে এই সেল রেফারেন্সটা। আবার এখানে দেখেন যে সামনে পিছনে দুই জায়গায় ডলার সাইন দেওয়া আছে, আবার এটা দেওয়া আছে মাঝখানে। তো এটার কারণটা কি, এই ডলার সাইন দেওয়ার কারণটা কি এবং কেন, কোথায়, কিভাবে ইউজ করব, তো ফুল ডিটেলসটা আমি এটার ভিতরে দেখাবো। যদি আপনি cell reference lock টা না বুঝেন, সেক্ষেত্রে আপনি ফর্মুলা ইউজ করলে সেক্ষেত্রে অনেক জায়গায় সমস্যা হতে হবে, যেহেতু আপনার যখন ট্র্যাক করবেন তখন ডাটা ঠিক মতো কাজ করবে না এবং প্লাস হচ্ছে আপনার ডাটা ঠিক মতো আউটপুট আসবে না। তো এই cell reference lock টা হলে এইভাবে আমি এখানে একটা ইকুয়াল সাইন দেবো। ইকুয়াল সাইন দেওয়ার পরে আমি এখানে সিলেক্ট করলাম। সিলেক্ট করার সাথে সাথে এখানে দেখাচ্ছে ডি ফাইভ। ডি ফাইভ মানে হচ্ছে আমার এই কলামটা হচ্ছে ডি এবং ফাইভ হচ্ছে এর র নাম্বার, তো এটার নাম হচ্ছে ডি ফাইভ, এটা হচ্ছে একটা সেল রেফারেন্স। তো আমি এখানে যখন এটাকে লক ছাড়া যখন এটাকে নিচের দিকে ড্র্যাগ করব, দেখুন অটোমেটিক এখানে ডি ফাইভ থাকবে না, এখানে চলে আসবে ডি সিক্স। এখানে অটোমেটিক একটা নাম্বার নিয়ে নিয়েছে। এখন এখান থেকে যদি আমি রাইটের দিকেও ক্লিক করি, সেক্ষেত্রে আমার এখানে চলে আসবে ই ফাইভ। দেখুন আমার এখানে এই কলামটা নিচে। যখন আমি এখান থেকে দুইটাকে ডিলিট করে দিলাম সিলেক্ট করে, এখন যদি আমি এটাকে লক করি, এখানে ক্লিক করার পরে এফ ফোরে একবারে ক্লিক করব, দেখুন সামনে এবং মাঝখানে দুইটা ডলার সাইন পড়ছে। এখন আমি এটাকে যদি নিচের দিকে ড্র্যাগ করি, আমার এই ডি ফাইভই থাকবে, এটাকে চেঞ্জ হবে না যত দূরেই ড্র্যাগ করি না কেন। এই দেখুন ডি ফাইভ, এখানে আছে ডি ফাইভ, এখানেও ডি ফাইভ। এটাকে যদি আমি রাইট দিকে ড্র্যাগ করি, সেক্ষেত্রে আমার ডি ফাইভই থাকবে। এই দেখুন ডি ফাইভ। এটাকে আমি যত দূরেই ড্র্যাগ করি না কেন আমার এই সেল রেফারেন্স চেঞ্জ হবে না। তো এখন দেখলাম যে এটা মাঝখানে, যখন আমি এটাকে আবার একবার এফ ফোরে ক্লিক করব, তখন আমার মাঝখানে এই ডলার সাইনটা চলে আসবে। এই যে দেখুন মাঝখানে চলে আসছে। এখন এই মাঝখানে আসলে কি কাজ হয় দেখুন, এটাকে আমি যখন সামনে পিছে নিচে ডানে বামে যখন ড্র্যাগ করব, এটাকে সেল রেফারেন্স নিয়ে নেবে অটোমেটিক। দেখুন এই পাশে দিছি E five F five G five. তো এখন নিচের দিকে ড্র্যাগ করলে এটা কিন্তু নিচের দিকে কোনো সেল রেফারেন্স নেবে না, এটা নিচের দিকে লক হয়ে গেছে, শুধুমাত্র ডানে বামে নেবে কিন্তু নিচের দিকে নেবে না। এই যে দেখুন ডি ফাইভ, আমার এই ঘরটা ডি ফাইভ, এখানে ডি ফাইভই আছে। তো মাঝখানে ডলার সাইন দিলে এদিকে ওদিকে কোনো সেল রেফারেন্স নেবে না। ঠিক সেম ভাবে আমি যদি আবার এফ ফোরে ক্লিক করি, এটা পিছনের দিকে ডলার সাইন চলে আসছে। এখন আমি এটাকে যদি সামনের দিকে ড্র্যাগ করি, এটা কিন্তু সামনের দিকে কোনো সেল রেফারেন্স নেবে না, এদিকে নেবে না, এই ডি ফাইভই থাকবে সব জায়গায়। যখন আমি নিচের দিকে নিব তখন নিচের দিকে সেল রেফারেন্স নেবে অটোমেটিক। এই যে দেখুন এখানে ডি সিক্স ডি সেভেন। তো আশা করি সেল রেফারেন্সের বিষয়টা বুঝতে পারছেন। এরপরে যদি কোনো কনফিউশন থাকে কমেন্ট করে জানাতে পারেন। আর এই ভিডিওটা শেয়ার করে আপনার প্রোফাইলে সেভ করে রাখবেন, যদি মনে না থাকে সেক্ষেত্রে আপনি পুনরায় আবার রিভিউ করে ভিডিওটা দেখতে পারবেন। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।